খনিজ পদার্থ আহরণের দ্বারা মাটি দূষণ। খনিজ পদার্থ আহরণের দ্বারা আবার কিন্তু মাটি দূষণ হয়ে থাকে। খনি থেকে মূল্যবান খনিজ পদার্থ বা তেল, গ্যাস, কয়লার মতো প্রয়োজনীয় সম্পদ আহরণের সময় প্রচুর মাটি খনন করে সরিয়ে ফেলতে হয়। খনি থেকে মূল্যবান খনিজ পদার্থ খনি থেকে মূল্যবান খনিজ পদার্থ খনিজ পদার্থ বা তেল বা গ্যাস ও কয়লার মতো প্রয়োজনীয় সম্পদ আহরণের সময় মানে তোলার সময় প্রচুর মাটি খনন করে সরিয়ে ফেলতে হয়। এতে যেমন বিস্তীর্ণ অঞ্চলের ফসল হানি ঘটে, ঠিক তেমনি মাটি দূষণের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। এমনকি অনেক সময় এর ফলে সৃষ্ট মাটি ক্ষয়ের কারণে তা আশেপাশের জলাভূমি ভরাট করে মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটাতে পারে। যেসব মাটি তোলা হয় এগুলো মনে করো ধুয়ে গিয়ে জলাভূমিগুলো ভরাট করে মারাত্মক পরিবেশে বিপর্যয় ঘটাতে পারে। অনেক খনি বন এলাকায় থাকে, যে কারণে খনি খননের কারণে বনজ সম্পদ ধ্বংস হওয়ার পাশাপাশি পরিবেশ বিপর্যয় ঘটে। অনেক খনি বন এলাকায় থাকে, হ্যাঁ, বন যেখানে বন থাকে সেখানে কোনো খনিও থাকে, যে যে কারণে খনি খননের কারণে বনজ সম্পদ ধ্বংস হওয়ার পাশাপাশি পরিবেশে বিপর্যয় ঘটে। হ্যাঁ, ওইসব কারণে ঘটে থাকে, যার ফলে ওই সকল স্থানে মাটি দূষণ ঘটে। তাহলে খনি থেকে খনিজ সম্পদ তোলার সময় কিন্তু মাটি দূষণ ঘটে। হুম এছাড়া খনিতে অগ্নিকাণ্ডের ঘটনা যা সচরাচর ঘটে চলেছে, ঘটলে তা আশেপাশের বিস্তীর্ণ এলাকার মাটির উৎপাদনশীলতা নষ্ট করে দিতে পারে। যদি অগ্নিকাণ্ড ঘটে বা আগুন ধরে যায় সেক্ষেত্রে। এছাড়া অতিরিক্ত সার, কীটনাশক, আগাছা ধ্বংসকারী দ্রব্যাদি, গাছপালা অবশিষ্টাংশ, প্রাণিজ বর্জ্য, মাটির ক্ষয়, এমনকি কৃষিকাজে উন্নত প্রযুক্তির মাত্রা অতিরিক্ত ব্যবহারের ফলেও মাটি দূষণ হয় এবং মাটির উর্বরতা নষ্ট হয়। কী কারণে মাটির দূষণ হয় বা নষ্ট হয়? অতি উর্বরতা, অতিরিক্ত সার, অতিরিক্ত কীটনাশক, আগাছা ধ্বংসকারী দ্রব্যাদি, গাছপালার অবশিষ্ট অংশ, তারপর প্রাণিজ বর্জ্য, মাটির ক্ষয়, এমনকি কৃষিকাজে উন্নত প্রযুক্তি মাত্রা অতিরিক্ত ব্যবহারের ফলে মাটি দূষণ হয় এবং মাটির উর্বরতা নষ্ট হয়। এগুলোর কারণে হয়ে থাকে, আসলে হয়। মানুষের মলমূত্র, পাখির বিষ্ঠা বা অন্যান্য প্রাণীর মলমূত্র থেকে কি মাটি দূষণ হতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে, কারণ এসব মলমূত্রে রোগ সৃষ্টিকারী নানা রকম জীবাণু থাকে যারা মাটিতে বেড়ে ওঠে এবং পরবর্তী সময় মানুষের শরীরে ছড়িয়ে পড়ে রোগ সৃষ্টি করে। হ্যাঁ, এগুলো হয়ে থাকে। এগুলো মানুষের মলমূত্র অথবা পশু পাখি, এইসব মলমূত্র পশু পাখি থেকে যদি আমরা মলমূত্র সংগ্রহ করে জৈব সার তৈরি করি, তাহলে প্রত্যন্ত অঞ্চলে করা উচিত, যেখানে মানুষ খুব চলাফেরা কম সেসব এলাকায়। মাটি সংরক্ষণের কৌশল, মাটি যে সংরক্ষণ করতে হবে সেটা কৌশল দেখো। মাটি আমাদের একটি অতি মূল্যবান প্রাকৃতিক সম্পদ। আমাদের একটি অতি মূল্যবান প্রাকৃতিক সম্পদ কোনটা? মাটি। কোনটা? মাটি। আমাদের একটি অতি মূল্যবান প্রাকৃতিক সম্পদ কোনটা? মাটি। কোনটা? মাটি। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সহ যে সকল চাহিদা রয়েছে, আমাদের চাহিদা রয়েছে পাঁচটি: অন্ন, খাবার, বস্ত্র, পোশাক, বাসস্থান, থাকা জায়গা, চিকিৎসা সহ অন্যান্য যে সকল চাহিদা রয়েছে তার সবগুলো প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে মাটির উপর নির্ভরশীল। সবগুলো কিসের উপর নির্ভরশীল? সবগুলো প্রত্যক্ষ পরোক্ষভাবে কিসের উপর নির্ভরশীল? লাস্টে মাটির উপরে আমাদের নির্ভরশীল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখতে পারো। আমাদের বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় এই সম্পদটি নানাভাবে ক্ষয় হয়ে যাচ্ছে, মানে মাটি, এবং এর উর্বরতা নষ্ট হচ্ছে। ঝোড়ো বাতাস মাটি উড়িয়ে নেয়, ভারী বৃষ্টিপাত মাটিকে কেটে কেটে ধুয়ে নেয়, নদীর পানির স্রোত বা নদীর ভাঙন ইত্যাদি নানা কারণে মাটি ক্ষয়প্রাপ্ত হয়। ঝোড়ো বাতাসে মাটি উড়ে নেয়, এটা মাটির ক্ষয় হয়। ভারী বৃষ্টিপাতে মাটির ক্ষয় হয়, নদীর পানির স্রোত বা নদী ভাঙন হলে মাটির ক্ষয় হয়, নানা কারণে মাটির ক্ষয় হয়ে থাকে। মাটির ক্ষয় হলে এর উর্বরতা ধ্বংসের পাশাপাশি মাটিও ধ্বংসপ্রাপ্ত হয়। আমরা গাছপালা ও বন জঙ্গল কেটে, পাহাড় কেটে শিল্প কারখানা স্থাপন করে, যেমন ইটভাটা, প্রতিনিয়ত মাটির ক্ষয় সাধন করে চলেছি। তোমরা সবাই জানো যে সাম্প্রতিককালে পাহাড় ধসে চট্টগ্রাম এলাকায় অনেক প্রাণহানি ঘটেছে, যার মূল কারণ পাহাড় কেটে মাটির ক্ষয় সাধন। পাহাড় কেটে মাটির ক্ষয় সাধনের কারণে এই ঘটনা ঘটেছে। এই ক্ষয় বন্ধ না হলে এটি আমাদের জন্য মারাত্মক হুমকির কারণ হতে পারে। ক্ষয় রোধ করে মাটি সংরক্ষণ করতে হবে, ক্ষয়কে রোধ করতে হবে, করে মাটি সংরক্ষণ বাধা দিতে হবে। মাটি সংরক্ষণের সবচেয়ে কার্যকর এবং সহজ কৌশল হলো মাটিতে বেশি করে গাছ লাগানো। মাটি সংরক্ষণের সবচেয়ে কার্যকর এবং সহজ কৌশল হলো মাটিতে বেশি করে কি? মাটিতে বেশি করে গাছ লাগানো, মাটিকে বেশি করে গাছ লাগানো, মাটিতে বেশি করে গাছ লাগানো। Very very important. তাহলে মাটিতে বেশি করে গাছ লাগানো কি হবে? মাটি সংরক্ষণের, দেখো মাটি সংরক্ষণের সবচেয়ে কার্যকর সহজ কৌশল হলো কি? মাটিতে বেশি করে গাছ লাগানো। এটা very very important, best of importance.
মাটিতে তৃণগুল্ম বা দূর্বা কিংবা অন্য যে কোনো ঘাস জাতীয় উদ্ভিদ এবং অন্যান্য গাছপালা থাকলে ভারী বৃষ্টিপাতও মাটি ক্ষয় হয় না। তৃণগুল্ম, দুবরা কিংবা অন্য কোনো ঘাস জাতীয় উদ্ভিদ থাকলে মাটি সহজে ক্ষয় হয় না। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.